আজ আপনাদের নিয়ে যাব এক নিউ মার্কেটে। ভিন্নধর্মী এই নিউ মার্কেট বাংলাদেশে আর কোথাও আছে কি না জানা নেই। এই নিউ মার্কেটের বৈশিষ্ট্য হচ্ছে এখানে সব ধরনের জিনিসপত্রই কেনা যায়, কিন্তু যেখানে কোনো মহিলা বা নারীর উপস্থিতি নেই। অর্থাৎ পুরো এই নিউ মার্কেট এলাকায় শুধু নয়, যেখানে নিউ মার্কেটটি অবস্থিত সেই দ্বীপচরটিতে একটিও মহিলা নেই। শুনে আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, বলছি দুবলার চরের কথা, যে চরে ছোট্ট এই চরটিতে প্রায় ত্রিশ হাজার মানুষ বছরে ছয় মাস বসবাস করে, যারা সবাই মৎস্যজীবী। আর তাদের জন্যই গড়ে ওঠা এই মার্কেটটির নাম নিউ মার্কেট, দুবলার চর নিউ মার্কেট। এখানে প্যাকেটজাত খাবার, বিস্কিট থেকে শুরু করে সব কিছু আছে, মোবাইল আছে, হেডফোন আছে, এমনকি বিদ্যুৎ নেই তারপরেও তারা সেখানে কিন্তু যে নৌকা ঠিক করার জন্য বা ইঞ্জিন ঠিক করার জন্য যে ওয়ার্কশপ, সেখানে যে অটোমেটিক যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ গ্যালভানাইজের কাজ করা বা নাট বল্টু ঠিক করা সব কিছুই আছে, খাবারের দোকান আছে। বলছিলাম এই দ্বীপে ত্রিশ হাজার মানুষ বসবাস করে ছয় মাস ধরে। এখানে কোনো নারী থাকে না। দিনের বেলাটাই নিউ মার্কেটটা ফাঁকাই থাকে, খুব বেশি মানুষ থাকে না, কারণ এই সময় সব মানুষগুলো থাকে সমুদ্রে মাছ ধরার কাজে ব্যস্ত থাকে। সন্ধ্যের পরে সূর্য ডোবার পরে নিজ নিজ কাজ শেষে তারা এই মার্কেটে আসে শপিং করার জন্য, দৈনন্দিন যে খাবার দাবার সেটি কেনার জন্য। সেলুন আছে বেশ কয়েকটি, সেই সেলুনেও কিন্তু ভালো ব্যবসা হয়, কারণ এই মানুষগুলোর অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। দুবলার চর সত্যি এক অন্যরকম দ্বীপ।